একজন ভাই বলেছেন, আমি বাংলাদেশে থাকি, আমার চাচা লন্ডন থাকেন, তিনি আমাকে বলছে বাংলাদেশ থেকে তুমি আসো, আমি এখানে সব ব্যবস্থা করব। এখন আমি লন্ডন যাওয়ার জন্য কি কি করব, কি কি উপায় আছে আমার যাওয়ার? ওকে, আর পরেরটা আমি পড়লাম না, যেটুকুতে বুঝতেছি। আপনার চাচা লন্ডন থাকেন, আমি দুই ভাগে বলবো, আমার কাছে যেটা চেয়েছেন সেটাও আমি বলবো, আর আপনার চাচা লন্ডনে আছেন উনি সব ব্যবস্থা করে দিবে সেটাও বলবো। তো আমার কাছে আপনি যেটা চেয়েছেন, যে হেল্পটা চেয়েছেন, সেটা হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো মানুষ ভিজিট ভিসা, মিডল ইস্ট থেকে যে কোনো বাংলাদেশি ভাই ভিজিট ভিসা নেওক বা যে কোনো বিষয় জন্য আবেদন করুক, অ্যাপ্লাই করুক, করার আগে কিন্তু তার ব্যাংক ব্যালেন্স ঠিকমতো দেখাতে হবে, ব্যাংকে টাকা আছে কি না। আপনি যে একটা ভিজিট ভিসা দিয়ে লন্ডন যান, যে কোনো দেশে যান, একজন ট্যুরিস্টের কত টাকা থাকলে সে ট্যুরিস্ট ভিসা পাবে বিশ্বের যে কোনো দেশের জন্য। তো আমি কথাটি বারবার বলি, সেটা হচ্ছে আপনি পনেরো বিশ লাখ টাকা আপনার পার্সোনাল অ্যাকাউন্টে রাখবেন। রাখার পরে আপনি এগুলা সপ্তাহ দশ দিন পর পর উঠাবেন, ঢুকাবেন, উঠাবেন, ঢুকাবেন, ঠিক আছে? তবে পনেরো বিশ লাখ টাকা একসাথে ঢুকাবেন না, সেটা আস্তে আস্তে করে ঢুকাবেন, ছোট থেকে ছোট অ্যামাউন্ট থেকে বড় অ্যামাউন্টে রূপান্তরিত করবেন। কোনো সময় দশ হাজার ঢুকাবেন, এরপরে বিশ হাজার ঢুকাবেন, আবার পঞ্চাশ হাজার ঢুকাবেন, এরপরে চল্লিশ হাজার উঠাবেন, আবার এক লক্ষ টাকা ঢুকাবেন, এক লাখ দশ হাজার টাকা উঠাই নেবেন, এরপরে দুই লাখ টাকা ঢুকাবেন, পঞ্চাশ হাজার টাকা উঠাবেন। এইভাবে করে করে টোটাল আপনার অ্যাকাউন্টের ভিতরে ব্যালেন্সটা রাখবেন, ঠিক আছে? এবং ছয় সাত মাস বা আট মাস পরে আপনি ওখান থেকে প্রতি মাসে তো একটা স্টেটমেন্ট নেবেনই, একদম সর্বশেষ ছয় মাস বা আট মাস পরে আরেকটি স্টেটমেন্ট নেবেন। ওই স্টেটমেন্ট নেওয়ার আগে অ্যাকাউন্টের ভিতরে যাতে পনেরো বিশ লক্ষ টাকা থাকে, ঠিক আছে? এবং নিচে দিয়ে আপনি কত টাকা উঠাইছেন, কত টাকা খরচ করছেন, সবকিছু প্লাস মাইনাস করে দেখা যাবে আপনার অ্যাকাউন্টে বিশ লক্ষ টাকা আছে। তো এই ছয় সাত মাসের ভিতরে আপনি নেপাল, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এসব দেশগুলা ঘুরে আসবেন। এক একটা দেশে তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন করে থেকে আসবেন, ঠিক আছে? এগুলো হবে আপনার প্লাস পয়েন্ট, ভিসা পেতে সহায়তা করবে। তো আপনার যদি শুধু সাদা পাসপোর্ট হয়, ওরা পাসপোর্টের দিকে একবার দেখবে, আপনার দিকে আরেকবার দেখবে, ঠিক আছে? এরপরে যে আপনার চেহারার দিকে দেখে এরা বুঝতে পারবে যে আপনি কি চাচ্ছেন। যাই হোক, তো এইসব করে আপনি আপনার সব কিছু ভারী রাখবেন, সব ডকুমেন্ট ওকে রাখবেন। এরপরে যে আপনি স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন, ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন, সেম কন্ডিশন সেম কিছু আপনার কাজে দিবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার কাছ থেকে যেটা হেল্প চাইছেন, এই হেল্পের উত্তর। এবারে আসুন আপনার চাচার বিষয়। চাচা বলছেন উনি লন্ডন থাকেন, উনি উনি আপনি যাওয়ার পরে সব কিছু করে দেবে। ওনার প্রতি আমার প্রশ্ন, উনি যেহেতু লন্ডন আছেন সেহেতু উনি যাওয়ার পরে কিছু করা লাগবে না, যাওয়ার আগে যে ব্যবস্থাগুলো ওই ব্যবস্থাগুলো করে দিতে বলেন। কারণ হচ্ছে একজন মানুষ যাওয়ার পরে কোনো কিছুর প্রয়োজন হয় না। ওইখানে রাস্তাঘাটে হাজারো মানুষ আছে, হয়তো একদিন আপনি হোটেলে থাকি কষ্ট করবেন, পরের দিন কিন্তু মানুষ পাবেন। তো কোনো না কোনো মানুষের সহযোগিতায় আপনি ব্যাচেলর হিসেবে সিট রেন্ট নিয়ে ওখানে থাকতে পারবেন। এগুলা এগুলা তেমন একটা বিষয় না। বিষয় হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে কিভাবে ভিসা পাবেন, ইউকে হোক, ইউরোপ হোক, যে কোনো দেশের ভিসা হোক। আমি যে কথাগুলো বলতেছি শুধু আপনার জন্য, আপনাকেই বলতেছি না, যতজনে আমার ভিডিওটা দেখবে প্রত্যেক মানুষের জন্য একই কথা বলতেছি। আত্মীয় স্বজন থাকুক আর নাই থাকুক, ইনভাইটেশন লেটার দেউক আর নাই দেউক, কিন্তু উনাকে উনার কাজ যেটা সেটা করতে হবে। উনি কি হেল্প করবে? যদি বাংলাদেশ থেকে কিভাবে একজন মানুষ ভিসা পাবে তার সহায়তা না করতে পারে, তাহলে উনি চাচা মামা খালু আত্মীয় হয়ে লাভ কি? আমার আমার থেকে যেটা জানতে চাইছেন সেটা বলছি। আর আপনার চাচা যেটা করণীয় সেটা হচ্ছে আপনি যাওয়ার আগে যদি উনাকে কিছু করার থাকে সেটা উনি আমার থেকে ভালো জানে কোনটা করলে কি হবে, যেহেতু উনি বর্তমানে লন্ডনে স্টে আছেন, সুতরাং উনি আমার থেকে ভালো জানবেন। উনাকে বলবেন যে এটা যাওয়ার আগে কি কি করা দরকার। যাওয়ার পরে উনাকে কিচ্ছু করতে হবে না, আপনারটা আপনিও করতে পারবেন। এখানে একদম সিম্পল বিষয়। তো এই হলো আপনার প্রশ্নের উত্তর। আশা করি আপনি আপনার চাচার সাথে কথা বলবেন, ভালো হবে। ধন্যবাদ।